হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আরেকটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের শেয়ার করব। তো আজকের বিষয় হচ্ছে ব্যথা নাশক মন্ত্র। অর্থাৎ আপনার যদি ব্যথা লেগে থাকে পায়ে, হাতে, কোমরে, ঘাড়ে, যেখানে খুশি ব্যথা লেগেছে, আপনার যে স্থানে ব্যথা লেগেছে, তো সে ব্যথা ভালো করার জন্য এই মন্ত্র প্রয়োগ করুন, দেখবেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আজকে যে মন্ত্রটি দেবো এটাও গুরুবিদ্যা মন্ত্র। শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ চালিয়ে আজকে যে মন্ত্রটা দেবো সেটি জপ করবেন, গুরুকে জপ করবেন, অর্থাৎ গুরু মন্ত্র জপ করবেন। তারপরে গুরুকে বলবেন যে এই মন্ত্রটা আমি সিদ্ধি করতে চাই, ভালো কাজে লাগাতে চাই, যেন সফল হতে পারি। তারপরে গুরু প্রণাম করবেন, তারপরে জপ করা শুরু করবেন। প্রতিদিন 108 বার করে জপ করবেন এই মন্ত্রটি, অমাবস্যা থেকে পূর্ণিমা অবধি কিংবা পূর্ণিমা থেকে অমাবস্যা অবধি, যেন দুটো পায়, দুটো পায় বলতে অমাবস্যা পূর্ণিমা যেন দুটো এই মন্ত্র যেন জপ করেন, তাহলে খুবই ভালো হয়। সবথেকে ভালো হয় অমাবস্যা থেকে শুরু করবেন পূর্ণিমা অবধি, পূর্ণিমা থেকে অমাবস্যা অবধি, তাহলে খুব ভালো হয়। এসব মন্ত্র জপ করলে দীক্ষা লাগে না, জপ করলেই জেগে যাবে, মন্ত্র আপনার হয়ে যাবে। আপনি কাজ করলে সাথে সাথে কাজ পাবেন। তো চলুন মন্ত্রটা এবার পড়ে শুনে দিচ্ছি। রামরতি সীতাসতী অমুকের অঙ্গে রোগ বিষ ব্যথা জ্বালা যন্ত্রণা কনকনানি 18 প্রকার বিষ ব্যথা সব কিছুই স্বর্গে নিয়ে যা। কাদ্য ভাই হর পার্বতী শিবের ভাই।
এই ছিল মন্ত্র। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পাঠ করে শুনে দিচ্ছি। রামরতি সীতা সতী অমুক অঙ্গে রোগ বিষ ব্যথা জ্বালা যন্ত্রণা কনকনানি 18 প্রকার বিষ ব্যথা সব কিছুই স্বর্গে নিয়ে যা। কার দোহাই? হর পার্বতী শিবের দোহাই। তো এই ছোট্ট মন্ত্রটি আপনাদের উপহার হিসেবে দিলাম, আপনারা ভালো কাজে লাগান। এই মন্ত্র সটকা ব্যথা, মোচ লাগা ব্যথা, কোনো কিছু আঘাত লেগে ব্যথা, এসব সব কিছু ব্যথা আপনারা এই মন্ত্র দ্বারাই ভালো করতে পারবেন। আপনারা শুধু তার আগে জাগাতে হবে। শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে গুরুকে স্মরণ করে গুরুকে জানিয়ে আজ্ঞা নিয়ে এই মন্ত্র জপ করতে থাকবেন, তাহলে মন্ত্রশক্তি আপনার হয়ে যাবে, মন্ত্রশক্তি জেগে যাবে। তারপরে প্রয়োগ করলে সাথে সাথে কাজ। তো এর প্রয়োগ বিধি হচ্ছে, সরষা তেল নেবেন, সরষা তেলের উপরে এই মন্ত্রটি, অর্থাৎ একবার মন্ত্র পাঠ করবেন, মন্ত্র পাঠের শেষে সরষা তেলের উপরে একটি ফুঁ দিবেন, আবারও মন্ত্র পাঠ করবেন, আবারও মন্ত্রপাঠের শেষে একটি ফুঁ দেবেন। এইভাবে মোট 7 বার করবেন, তাহলে কাজ হয়ে যাবে। আর হ্যাঁ, অমুক যেখানে লেখা আছে সেখানে যার ব্যথা হয়েছে তার নাম পদবী সমেত বলবেন। যদি মেয়ে হয়ে থাকে মেয়ের নাম পদবী সমেত বলবেন, তার পদবী জানিয়ে নেবেন। আর ছেলে হলে ছেলের নাম পদবী সমেত বলবেন, তাহলে কাজ হবে, না হলে কাজ হবে না। যেমন আপনাদের সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি, আমার নাম শক্তি সিং। তো এই মন্ত্রে আছে রামরতি সীতা সতী অমুকের অঙ্গে, এখানে থাকবে শক্তি সিংয়ের অঙ্গে। এইভাবে প্রয়োগ করবেন। অমুকের জায়গায় রোগী বা রোগিণীর নাম বলবেন পদবীর সমেত, তারপরে অঙ্গে রোগ বিষ ব্যথা জ্বালা যন্ত্রণা এইভাবে উচ্চারণ করবেন। একদম সহজ পদ্ধতি, সহজ মন্ত্র বাংলাতে আছে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। আর মন্ত্রটা আমি লিখে দিচ্ছি না, কারণ আপনারা জানেন, বলেছি আগের ভিডিওতে, আমার গুরুদেব বলেছে শুনে শুনে যদি মন্ত্র সিদ্ধ করতে পারেন, দারুণ কাজ। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি, এখন খুব ধীরে ধীরে আপনাদের পড়ে শুনে দেব। রামরতি সীতা সতী অমুকের অঙ্গে রোগ বিষ ব্যথা জ্বালা যন্ত্রণা কনকনানি 18 প্রকার বিষ ব্যথা সব কিছুই স্বর্গে নিয়ে যা। কার দোহাই? হর পার্বতী শিবের দোহাই। তো এই ছিল মন্ত্র। মন্ত্রে দেখবেন অমুক উচ্চারণ আছে, সে অমুকের জায়গায় যার ব্যথা ভালো করবেন তার নাম পদবীর সমেত উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি আত্মীয় স্বজন, আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করুন, যাতে এসব মন্ত্র ওনারাও পায় এবং ব্যবহার করে ফল লাভ পায়। তো এই ছিল মন্ত্র আজকের ভিডিও। যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবে না, আর লাইক তো করবেন, আর শেয়ার করতে ভুলবেই না। তো চলুন মন্ত্রটা আরেকবার পড়ে শুনে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। রামরতি সীতা সতী অমুকের অঙ্গে রোগ বিষ ব্যথা জ্বালা যন্ত্রণা কনকনানি 18 প্রকার বিষ ব্যথা সব কিছুই স্বর্গে নিয়ে যা। কার দোহাই? হর পার্বতী শিবের দোহাই।